হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা আজকে কি। আজকে ভিডিওটা হচ্ছে আজকে আমার ভাইপোর জন্মদিন। এই যে জন্মদিনে আমি ভাইপোর জন্মদিনে পোলাও রান্না করছি। দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে পোলাওটার পরে জল দিয়ে দেবো। পোলাওটা রেডি হয়ে গেছে। দেখো একটা জায়গায় আমি ঢেলে নিয়েছি। আর এই যে দেখো আমার ভাইপোকে খেতে বসানো হয়ে গেছে। আর আজকে মেনুতে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, পোস্ত, মাছ ভাজা, খাসির মাংস, মুরগির মাংস, মিষ্টি, পায়েস। পায়েস তো জন্মদিনে তো থাকবেই, আইসক্রিম আর দই। এ দেখো এরপরে ওর মা ওকে চন্দনের ফোঁটা দিচ্ছে। আর মিষ্টিটা প্রথমে খাইয়েই দিয়েছে। ও মিষ্টি খেতে চাইছে না, দেখছে খেতে বসে গেছে, কিন্তু সবাই মিলে বললাম যে একটু খেতে হয়, ও খেলো। এরপরে দেখো ও খেতে বসে গেছে। আর ওকে বলা হচ্ছে তুমি সব রকম যতগুলো রান্না হয়েছে একটু একটু করে কেটে কেটে খাও। ও খেতে চাইছে না, ও তো মাংস দেখে নিয়েছে। আর ওর মাংস হলে আর কিছু চায় না। ওর প্রতিদিন যদি মাংস হয় ওর প্রতিদিনই ওর খুব ভালো। কিন্তু প্রতিদিন তো ভালো নয়, তাও প্রতিদিনই বলতে গেলে হয়েই যায়, সপ্তাহে একদিন কি দুদিন বাদ যায়। আর এই যে দেখো প্রত্যেকটা জিনিস একটু একটু করে কেটে কেটে খাচ্ছে। ও খাবে না, ওকে জোর করে খাওয়ানো হচ্ছে, কিন্তু করা হয়েছে ওর নাম করে, ওকে তো একটু খেতেই হবে। এই যে একটু একটু করে খেয়ে নিচ্ছে। ওই যে মাংসটা দেখো আগে তুলে নিয়েছে, পাতের মধ্যেই রাখা আছে। এগুলো সবগুলো খাওয়ার পর এরপরে ও মাংস পিসটা ধরেছে খাবে বলে। ও মাংস খেতে খুব ভালোবাসে, আগেই তোমাদেরকে বললাম। এই যে দেখো এরপরে ও পোলাওটা খেতে শুরু করে দিয়েছে। থালাটা একটু এগিয়ে দিল ওর দিদি, পরে ও খাচ্ছে। সবাই বলে বলে দিচ্ছে এইটা খা ওইটা খা, খাচ্ছে, কিন্তু মাংসটা ছাড়া ও কিছু খেতে মন যাচ্ছে না। এই যে খেতে খেতে এরপরে জল তেষ্টা পেয়ে গেছে, জল খেতে লেগে গেছে। এই যে আমরা চলে এলাম বিকালবেলার সময়, কেক কাটা হচ্ছে। এই দেখো এই কেকটা হয়েছে, কেমন কেকটা হয়েছে একটু বলবে তোমরা অবশ্যই। এই যে দেখো কেক কাটতে বসে গেছে আমার ভাইপো, এখন কেক কাটবে বলে পুরো ready.
Happy
Happy birthday to you. Happy birthday to you.
happy birthday happy birthday Roni,
এদিকটা একটু
Happy birthday to you.
happy birthday to you. হাততালি দে রে।
কেক কাটছে, খুব আনন্দ একদম। এই যে বাতিটা আবার জ্বালিয়ে দেওয়া হলো, ও ভুল করে নিভিয়ে ফেলেছিল। এই যে কেক কাটছে, এরপরে ওকে কেক খাইয়ে দিচ্ছে ওর দাদা।
Happy birthday to you.
খুব ভালো লাগছে। আর বাচ্চারা তো কেক খেতে ভালোই বাসে, সেটা তো বলতে হবে না। হাসিটা দেখো, কেক কাটতে কাটতে তো হেসে উল্টে পড়ে যাচ্ছে।
এই তো দিদিকে খাওয়া।
এই যে সবাই চকলেট বার করে নিল কেক থেকে, ও বার করে নিল, খুব মজা পাচ্ছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা।